আমরা এই কথা বলি না যে ভূমি থেকে বঞ্চিত করা, না, কোশ্চিন কারণ নয়। কোরআন নির্দেশ করেছে সন্তানকে ভূমির মালিক বানাইয়া যাইও, আওলাদকে সম্পদ দিয়ে যাইও, এই কথা হাদিসের মধ্যে আছে। কিন্তু এগুলির চেয়ে সবচেয়ে বড় সম্পদ হলো তাকে কোরআনের তালিম দেওয়া, নবীর হাদিসের শিক্ষা দেওয়া, হালালের ইলম দান করা, হারাম থেকে বাঁচার যোগ্যতা তৈরি করা, এটা সবচেয়ে বড় দান। এটা শিক্ষা দিতে হবে। যদি আমি শিক্ষা দিয়ে যাই তো আমার এই সন্তান যতদিন থাকবে, আমি মারা গেলে আমার সব আমল বন্ধ, কিন্তু আমার সন্তানকে আমি দিন শিক্ষা দেওয়ার কারণে সে সারা জীবন যত আমল করবে তার একটা অংশ আমার কবরে পৌঁছে দিবে।
সুবহানাল্লাহ।
আর যদি সন্তানকে সঠিক সিদ্ধান্ত উপনীত করতে না পারি, তো এই সন্তান আমার বিরুদ্ধে আল্লাহ পাকের দরবারে মামলা দিবে। মামলার কথা কোরআন শরীফে আছে।
রব্বানা
সন্তান বলবে, ইয়া রব্বি ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ, মায়ের অনুসরণ করেছি, মায়ের কথা মেনেছিলাম, বাবার কথা মেনেছিলাম, সে মা বাবা আমাকে গোমরা করেছে। আল্লাহ আমাকে যত শাস্তি দিবা, মা বাবাকে আমার চেয়ে দ্বিগুণ শাস্তি দান করো।
নাউযু বিল্লাহি মিন যালিক।
কোরআনে আরেক জায়গা আছে, আল্লাহ এদেরকে আমার সামনে আনো, নাজালুহুমা তাহতা আকদামিনা, এদেরকে লাঠি মেরে জাহান্নামে ফেলে এরপর আমি জাহান্নামে যাব।
নাউযু বিল্লাহ।
কলিজার টুকরা সন্তান, হাজার বার চুমা দিয়ে তাকে লালন পালন করেছি, সঠিক সিদ্ধান্ত উপনীত না হওয়ার কারণে সেই সন্তান আমাকে লাঠি মেরে জাহান্নামে ফেলে ফেলে সেও জাহান্নামে যাবে, আমাকেও নিবে। আর যদি ছেলেকে গড়াইতে পারি, নবীজি বলছেন এমন এক সময় আসবে আল্লাহ পাক আল্লাহর বন্দার কোন কোন বন্দার মান মাকাম জান্নাতে অনেক বিশাল করে দিবে। তো ওই বন্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তো মূর্খ ছিলাম। মহিলা বলবে, আল্লাহ আমি একজন গৃহকর্তা ছিলাম, গৃহকর্ত্রী ছিলাম, আমি সংসারে কাজ করতাম, কোরআন শরীফ পড়তে পারতাম না, নামাজ রোজা এত ভালো ছিল না, কিন্তু আমার আমল নামায় এত সওয়াব, এত মান, জান্নাতের এত উচ্চ মাকাম, এটা খুব ভুল করে আসলো কিনা আমার কাছে। তো আল্লাহ পাক, নবীজি বলেন যে আল্লাহ পাক উত্তর দিবেন, হে বান্দা এটা তোমার। বান্দা আবারও প্রশ্ন করবে, আন্না লি ইয়া রব্বি হাযিহি, আল্লাহ এটা কিভাবে আমার জন্য হইল? আল্লাহ পাক উত্তর দিবেন, বিইস্তিগফারে ওয়ালাদিকা লাকা, তোমার সন্তানকে তুমি গড়িয়েছিলে, ওই সন্তানের ইবাদত বন্দেগী সে যত সওয়াব অর্জন করেছে তার সমপরিমাণ আমি আল্লাহ তোমাকেও দান করেছি।
সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়ারা, আমার বাবারা যারা উপস্থিত আছেন, আমার নাতি, আমার আওলাদ, আমার সন্তানের জন্য আমি ওসিয়ত করে যাব মৃত্যুর পূর্বে যে এদেরকে অবশ্যই কোরআনের তালিম দিতে হবে। আমার আওলাদ, আমার বংশে যারা দুনিয়াতে আগমন করবে তাদেরকে কোরআনের শিক্ষা দিয়ে যাইবা, এটা আওলাদদেরকে ওসিয়ত করে দিবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সঠিক সিদ্ধান্ত উপনীত হওয়ার তৌফিক দান।